আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে আপনাদের রিকোয়েস্টের পার্টি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার টাকার দামের দামি দামি ইন্ডিয়ান পার্টি শাড়িগুলা, যেগুলো আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে আজকের ভিডিওতে একটি স্পেশাল অফার প্রাইসে দিব মাত্র পনেরোশো টাকায়। অনলি পনেরোশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন মার্শাল, এটা হচ্ছে সম্পূর্ণ কফি টাইপের একটা কালার এবং এটার ফ্যাব্রিক্সটা থাকবে ইটালিয়ান ক্র্যাপের। এটা ইটালিয়ান ক্র্যাপের মধ্যে অল বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং মিনাকারি সুতার কাজ করা থাকবে, স্টোনের কাজ করা থাকবে, সম্পূর্ণ বডিটার মধ্যে সরাসকি স্টোনের কাজ করা থাকবে। মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে এই কালেকশনগুলো। ওয়াও, এটা দেখেন, এইটাও সুন্দর, এটা ডিপ সি গ্রিন কালারের মধ্যে, এটাও কিন্তু ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, যেটা ছয় হাজার পাঁচশো টাকার একটা শাড়ি আমরা পনেরোশো টাকায় দিচ্ছি। অল ওভার বডিটার মধ্যে দেখেন কপার জরির কাজ করা আছে, মিনাকারি সুতো এবং গোল্ডেন স্টোনের কাজ করা আছে। অসাধারণ একটা কালেকশন, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া আছে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া থাকবে, ডিজাইন করা থাকবে। আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতাতে কনভার্ট করতে পারবেন। মাত্র পনেরোশো টাকায় দিচ্ছে এই কালেকশনগুলো। তো যারা এই কালেকশনগুলো নিতে চান, আগামীকাল সোমবার সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু আমাদের প্রত্যেকটা শোরুমে আপনারা এই অফারগুলো নিতে পারবেন, যেগুলো দামি দামি পার্টি শাড়িগুলো আমরা আপনাদেরকে পনেরোশো টাকা দিচ্ছি। তো আমাদের শপ অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সীমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এইটা দেখেন, ওয়াও, এইটাও সুন্দর, সম্পূর্ণ পিঙ্ক টাইপের একটা কালার, অল বডিটার মধ্যে দেখেন সম্পূর্ণ র্যাফেল ডিজাইন করা আছে, প্লাস গর্জিয়াস প্যাটার্নে কাজ করা থাকবে। অনলি পনেরোশো টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। এইটা দেখেন, এটাও এটাও সুন্দর, এটা হচ্ছে ডিপ সি গ্রিন কালারের মধ্যে, ওয়াও অসাধারণ। সম্পূর্ণ বডিটার মধ্যে কলকা টাইপ ডিজাইন করা থাকবে, র্যাফেল কাট ডিজাইন করা থাকবে সম্পূর্ণ, এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল দেওয়া আছে। ইনশাআল্লাহ আপনারা যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওতে থাকা যে ক্যাপশনের নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকেও এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা দেখেন, ওয়াও, এটা হচ্ছে পাতা সবুজ টাইপের একটা কালার, খুব সুন্দর, এটা সম্পূর্ণ ইউনিক একটা কালার। অল বডিটার মধ্যে কিন্তু গর্জিয়াস কপার জরি এবং সরাসকি স্টোনের কাজ করা থাকবে। এটা দেখেন, ওয়াও, এটাও সুন্দর, পেস্ট কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ পেস্ট কালারের মধ্যে। এটা আঁচলের প্যানেলটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা, মাত্র পনেরোশো টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন, যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত আমাদের শোরুমে চলে আসবেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা টাইপের একটা কালার, এটা সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে, ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, অল বডিটার মধ্যে কিন্তু কপার জরি এবং গোল্ডেন স্টোনের কাজ করা থাকবে। এবং এটার ব্লাউজের প্যানেলটা আমি দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে ব্লাউজের প্যানেল। এটার ব্লাউজের প্যানেলের মধ্যে কিন্তু এক্সট্রাভাবে ডিজাইন করা কাজ করা থাকবে, মাত্র পনেরোশো টাকায়।
এটা দেখেন মাশাআল্লাহ, এটাও সুন্দর, সম্পূর্ণ ইউনিক কালার কম্বিনেশন। এটার প্রাইসও দিচ্ছি মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
এবং এটা হচ্ছে ডিপ মেরুন কালার, কলিজা মেরুন টাইপের একটা কালার, সম্পূর্ণ কলিজা মেরুন টাইপের একটা কালার, অসাধারণ একটা শাড়ি। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান দ্রুত আমাদের ক্যাপশনে থাকা যে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিয়ে নেবেন। অথবা যারা শোরুমে আসবেন আগামীকাল সকাল নয়টা থেকে রাত আটটা পর্যন্ত শোরুম খোলা থাকবে। ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।